Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেল আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকের অনুষ্ঠানটা করবো কিসের উপরে? আজকের অনুষ্ঠানটা করবো বহুদিন ধরে লটারি কাটছেন, মিলছে না, লটারি মিলছে না, জেনে নিন সমস্যার সমাধান। যারা যারা বহুদিন ধরে লটারি কাটছেন কিন্তু লটারি মিলছে না, হাজার হাজার টাকা আপনারা লটারির দোকানে হেরে চলে আসছেন, কেন, কারণটা কি, কিসের জন্য, সেই ব্যাপারেই দর্শক বন্ধু আজকে আমার ভিডিওটা করা। তবে যারা যারা আমার এই প্রোগ্রামটি অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলের নতুন নতুন টোটকা টিপস, জ্যোতিষ সংক্রান্ত টোটকা টিপস, জ্যোতিষ সংক্রান্ত ভিডিও আলোচনা পাওয়ার জন্য আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক শেয়ার অবশ্যই করবেন। এখানে দেখুন আমি একটি হাতের ফটো তুলে ধরে রেখেছি, হাতের ফটো। এই হাতের মধ্যে কীরকম কানেকশান থাকলে আপনি সারা জীবন ধরে লটারি কাটবেন, লটারি মিলবে না। এবার যদি বলেন স্যার আমার তো লটারি মিলেছে পাঁচশো টাকা হাজার টাকা, দেখুন আমি একটু হাসলাম, সরি, কারণ হচ্ছে পাঁচশো হাজার টাকাকে আমি লটারি হিসাবে ধরি না। আপনি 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 পাঁচ হাজার টাকার লটারি কাটলেন সারা মানে দশ বছর ধরে, বা আপনি পাঁচ হাজার টাকা লটারি কাটলেন আপনি এক বছর ধরে ছ মাস ধরে, আপনার পাঁচশো টাকা হাজার টাকা মিললে ওটা কি লটারি? লটারি ওটা ধরি না দর্শক বন্ধু। লটারি কোনটাকে ধরা হয়? লটারি ধরা হয় যেটাতে আপনি কোটি টাকা পেলেন, লাখ টাকা পেলেন, সেটাকে লটারি হিসাবে আমি ধরি পার্সোনালিভাবে। বুঝতে পারলাম? আপনারা দেখবেন লটারির দোকানে যারা লটারি কাটে বহুদিন ধরে লটারি কেটে আসছে, বহুদিন ধরে তাদের অন্তত দশ টাকা হলেও মিলেছে কখনো না কখনো, কিন্তু সেটাকে কি লটারি বলা হয়? লটারি বলা হয় না দর্শক বন্ধু। লটারি কোনটা বলা হয়? লাখ টাকা কোটি টাকা যেটা মিলে। তো যাই হোক, কথা না বাড়ি চলে যাবো মেন আলোচনায়। যাদের হাতের মধ্যে দেখবেন দর্শক বন্ধু লটারি কারক গ্রহ, লটারি কারক গ্রহ আমরা কাকে ধরি? লটারি কারক গ্রহ এই রাহুকে ধরা হয়। এবার যদি বলেন স্যার রাহু তো খারাপ গ্রহ, আরে আবার রাহু রাহু দৈত্য, রাহু যদি আপনার ওপর যদি প্রসন্ন হয় আপনাকে কিন্তু ছাপ্পার ফাড়কে, একটা কথা আছে না হিন্দিতে ছাপ্পার ফাড়কে দিতে হ্যাঁ, রাহু কিন্তু ছাপ্পার ফেরে কিন্তু আপনাদেরকে মানে মানে বলতে গেলে অনেক কিছু দেবে, অনেক রাতারাতি রাহু কিন্তু বড়লোক করানো রাহুর ক্ষমতা আছে। এই রাহু যদি কারুর হাতে যদি পীড়িত থাকে, তার সঙ্গে বৃহস্পতি স্থান কারুর যদি ড্যামেজ থাকে, তার সঙ্গে কারুর ওই ভাগ্যরেখা যদি ডিস্টার্ব থাকে, কথাটা বোঝাতে পারলাম? সেই মানুষ যতই লটারি কাটুক সে মানুষ কিন্তু হট করে কিন্তু তার কিন্তু লটারি মিলবে না। সারা জীবন লটারি কাটে, লটারি কিন্তু মিলবে না। ওই ওই দেখা গেল সে দশ হাজার টাকা লটারি কাটলো, দেখা গেল তার একশো টাকা মিললো, পাঁচশো টাকা মিললো, সেটাকে লটারি হিসেবে ধরি না, ধরা যায় না দর্শক বন্ধু, ঠিক আছে? তো লটারি কাটার কানেকশান আলাদা থাকে দর্শক বন্ধু, লটারি সরি লটারি কেটে টাকা জেতার কানেকশান আলাদা আলাদা থাকে, লটারি কেটে কোটিপতির কানেকশান আলাদা থাকে, ঠিক আছে? যাদের হাতে দেখবেন এরকম ত্রিভুজ চিহ্ন আছে, যাদের হাতে এরকম রাহুটা স্ট্রং আছে, বৃহস্পতি স্ট্রং আছে, যাদের সহযোগী আয়ুরেখা আছে প্লাস ভাগ্যরেখা ক্লিন আছে, প্লাস রাহুকে প্রচণ্ড পরিমাণে সলিড থাকতে হবে, তাদের কিন্তু লটারিতে অন্তত লাখ খানেক টাকা হলেও মেলে। বুঝতে পারলাম? আপনার হাতে লটারি কি আদৌ কি আছে? লটারি যে কাটছেন, দিন রাত্রি পরিশ্রম করছেন, লটারির দোকানে টাকা দিচ্ছেন, ভালো কথা, কিন্তু নিজের ভাগ্যটা জানুন না, জেনে লটারিটা কাটুন না, কি অসুবিধা আছে? নিজের ভাগ্য জেনে এগালে কি অসুবিধা আছে আপনি বলুন না, নিজের ভাগ্য জেনে এগালে কি অসুবিধা আছে? আপনার হাতে যদি এরকম লটারির যদি ভরাডুবি কানেকশান থাকে, আপনার হাতে ধরুন এই শুভ কানেকশানটা থাকলো না, এই শুভ কানেকশানটাও থাকলো না, আপনার হাতে এরকম যদি রাহু খারাপ থাকে, মানে ভাঙা ভাঙা ভাগ্যরেখা থাকে বা বৃহস্পতি যদি পীড়িত থাকে, তাহলে কিন্তু সারা জীবন ধরে আপনি লটারি কাটবেন, লটারিতে কিন্তু টাকা মিলবে না, লাখ লাখ টাকা লটারিতে ডুবে যাবে। এবার যদি বলেন স্যার সমস্যার সমাধান কী করে করব, সমস্যার সমাধানটা কী করে করবো? সবার প্রথমে আমি একটা কথা বলবো। দেখুন দর্শক বন্ধু, আপনাদেরকে আমি একটা আমি জিনিস কথা বলছি, আপনার মানুষ যারা জ্যোতিষ নিয়ে আলোচনা করে না, তারা কিন্তু বুঝতে পারে হট করে। আপনারা নিজেদের হাত যদি দেখেন, রাহু রাহু পীড়িত আছে নাকি আপনি খালি চোখে বুঝতে পারবেন না, বৃহস্পতি পীড়িত আছে নাকি বুঝতে পারবেন না। অনেক সরু সরু রেখা আছে, এরকম সরু রেখা আছে, রাহুকে কেটে চলে যাবে, আপনি বুঝতে পারবেন না। বাবা আপনি ভাববেন না আমার তো আমার তো রাহু ভালো আছে, নিজের হাত নিজে দেখে বুঝতে পারবেন রাহু তো ভালো আছে, বৃহস্পতি তো ভালো আছে, চলো লটারি কাটতে যাই। কিন্তু দেখা গেল আমরা যখন আপনার হাত হাত যখন দেখবো, দেখা গেল ছোট্ট একটি রেখা বৃহস্পতিকে টাচ করে চলে গেছে, অশুভ রেখা। রাহু স্থানে কোনো রকমভাবে অশুভ রেখা রয়েছে, ভাগ্যরেখাকে কোনো রকম শনি থেকে কোনো রেখা হয়তো কেটে চলে গেছে। আপনি খালি চোখে বুঝতে পারছেন, আমরা বুঝতে পারবো। এই জন্য আমি বলবো কি, সঠিক কোনো জ্যোতিষকে দর্শক বন্ধু নিজেদের হাতটা দেখাতে হবে। আদৌ কি আপনার লটারি আছে কি লটারি নেই? সবার কপালে সব কিছু থাকে না দর্শক বন্ধু। সঠিক জ্যোতিষের কাছে যেতে হবে, সঠিক জ্যোতিষকে নিজেদের হাত দেখাতে হবে, হাতে লটারি আছে কি নেই। সামান্য কিছু টাকা হয়তো খরচা হবে, কিন্তু আপনার আপনার লাখ লাখ টাকার ডোবার হাত থেকে আপনি বাঁচবেন।
আমি যদি প্রেডিকশান করে দিয়ে দেখি আপনার হাতে লটারি নেই, লটারি নেই, আমি বলবো লটারি আপনি কাটবেন না, ফালতু টাকা ডুবিয়ে ঘরে আপনার মানে ফালতু টাকা আপনার ডুবে যাবে, এর থেকে টাকাটা আপনি ব্যাংকে রাখুন, এটা আমি বলবো। তো যাই হোক, যারা যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন তাদেরকে আমি বলবো, যদি মনে হয় আপনারা সঠিক জ্যোতিষীর কাছে যেতে পারেন, আর যদি মনে হয় আপনারা আমার এই ফোন নাম্বার দেখুন যাচ্ছে nine four double three eight double one six nine six, এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা অবশ্যই আমাকে ফোন করবেন। আমি অবশ্যই দর্শক বন্ধু আপনাদের হাতে লটারি আছে কি নেই অবশ্যই আমি নিশ্চয়ই বলবো, নিশ্চয়ই বলবো, নিশ্চয়ই বলবো। তবে একটা কথা বলে রাখি, সঠিক জ্যোতিষীর পরিচয় দর্শক বন্ধু হচ্ছে যে জ্যোতিষীকে কিছু বলতে হয় না, যে জ্যোতিষী আপনার মানে আপনার হাত অথবা জন্মছক অথবা আপনাকে দেখেই বলে দেবে আপনার এই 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 সমস্যাগুলো, ঠিক আছে? সেই হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষী, প্রকৃত জ্যোতিষী। আমাকে কিছু বলতে হয় না, সরি, মানুষকে মানুষ যখন আমার কাছে আসে বা প্রেডিকশান করায় বা অনলাইনে অফলাইনেও প্রেডিকশান করায়, মানুষকে কিছু বলতে হয় না দর্শক বন্ধু। আমি মানুষের জীবন সংক্রান্ত ভাগ্য সংক্রান্ত ঘটনাগুলো বলে দিই। যখন নিজের ব্যাপারে বলতে ভালো লাগে না তবু বললাম। এখান থেকে ওনার ফোন নাম্বার যাচ্ছে nine four double three eight double one six nine six, এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যারা যাদের যাদের লটারি কেটে কেটে যারা ভিখিরি হয়ে গেছে, মানে সরি যাদের যারা লটারি কেটে কেটে দরিদ্র হয়ে গেছেন, আমি দেখে বলবো আপনাদের হাতে লটারি আছে কি নেই। আর দূরের দর্শক বন্ধুদের কাছে আমি অনুরোধ করবো, যারা যারা আমার কাছে আসতে পারছেন না, দূরের বহু দূরের দর্শক বন্ধু, ধরুন মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, তারা তাদেরকে আমি বলবো তারা একটা কাজ করতে পারেন, তারা অনলাইন বিচারের মাধ্যমে আমার সঙ্গে আমাকে দেখাতে পারেন। অনলাইন বিচার, অনলাইন বিচারে আপনারা আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন।